বাঁকুড়া জেলার 22টি ব্লকের মধ্যে 18টি ব্লকে জলজীবন মিশন প্রকল্পের কাজ চলছে এবং 4টি ব্লকে এডিবির অর্থ সাহায্য কাজ চলছে। একথা বললেন রাজ্যের সেচ মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। আজ শুক্রবার সার্কিট হাউসে জেলা শাসক সিয়া দেন, পুলিশ সুপার বৈভব তিওয়ারি, জেলা পরিষদের সভাধিপতি অনুসুয়া রায় সহ জেলা প্রশাসনের শীর্ষ আধিকারিক এবং সংশ্লিষ্ট দপ্তরের ইঞ্জিনিয়ার ও জনপ্রতিনিধিদের নিয়ে বাড়ি বাড়ি পানীয় জল প্রকল্পের একটা পর্যালোচনা বৈঠক হাজির হয়েছিলেন সেচ মন্ত্রী মানস ভূঁইয়া। এদিন তিনি বলেন, জল জীবন মিশন প্রকল্প হলো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের একটা প্রকল্প। সেই প্রকল্পে এই জেলার জমি সহ কিছু পারিপার্শ্বিক সমস্যা ছিল, কিন্তু জেলা প্রশাসন, পুলিশ ও পঞ্চায়েত হস্তক্ষেপে সেই সমস্যার সমাধান করা হয়েছে। তবে দায়িত্বপ্রাপ্ত কিছু ঠিকাদারি সংস্থার গাফিলতির কারণে কাজের গতি কিছুটা হলেও মন্থর হয়েছে। সেই বিষয়টিও এই বৈঠকে আলোচনা হয়েছে এবং এই বিষয়ে তিনি মুখ্যমন্ত্রীকে জানাবেন বলেও জানিয়েছেন। একই সাথে মানস ভূঁইয়া বলেন, এই প্রকল্পে জল অপচয়ের প্রায় 339টি মামলা থানায় লিপিবদ্ধ হয়েছে। সেই বিষয়ে জেলা প্রশাসন পঞ্চায়েতকে সঙ্গে নিয়ে সমস্যার সমাধান করছে।
আমাদের এখানে দুটো ভাগে আমাদের কাজ চলছে। 22টা ব্লকের 18টা ব্লকে জল জীবন মিশনের কাজ, আর 4টা ব্লকে আমাদের বাইরের সাহায্যপ্রাপ্ত, এডিবির সাহায্যপ্রাপ্ত প্রজেক্ট সারফেস ওয়াটার থেকে আমরা সরবরাহ করছি। সেই কাজ দ্রুততার সঙ্গে আমাদের ইঞ্জিনিয়ার ভাই বন্ধুরা এগিয়ে চলেছেন। কিছু কিছু এজেন্সি তারা কাজ নিয়েছেন, কিন্তু অগ্রগতি সেই মতন হচ্ছে না। আবার কেউ কাজ নিয়েছেন, তিনি আবার সাবলেটে কিছু এজেন্সিকে কাজ দিয়েছেন। এই বিষয়গুলি আজকে আলোচিত হয়েছে। আবার কোনো কোনো জায়গায় হয়তো পাইপ একটু ফুটো করে অন্য জায়গায় জল নিয়ে গিয়ে মিসইউজ করা হচ্ছিল, সেরকম 339টি কেস থানাতে এফআইআর হয়েছে, জানানো হয়েছে। ওসি সাহেবরা এসপি সাহেবের ডাইরেকশনে বিডিওদের রেখে, পঞ্চায়েতদের রেখে সেগুলোকে সমস্যা মেটানো হয়েছে। তারা সব খোলাখুলি করে নিয়েছে। অর্থাৎ অ্যাপিলেই অনেকটা কাজ হয়েছে। কারণ বুঝতেই পারছেন, জল পানীয় জলের জন্য, জলটা যদি অন্য কাজে আমরা ব্যবহার করি তাহলে তো সেটা সমস্যা হতেই পারে। মুখ্যমন্ত্রী নিজে এই বিষয়টা তদারকি করছেন, মমতা বন্দ্যোপাধ্যায়। এটা তো স্বপ্নের প্রকল্প। আর জঙ্গলমহলের এই জেলাগুলি, Paschim Medinipur, Jhargram, Purulia, Bankura, part of Paschim Bardhaman, part of Birbhum, তিনি নিজে এগুলো তদারকি করেন।
জল মানে জীবন, বিদ্যুৎ মানে উন্নয়ন, রাস্তা মানে পরিবহন। তো জল তো আমাদের এই জল জীবন মিশনকে সার্থক করে প্রত্যেকটি মানুষের কাছে বাঁকুড়াতে আমরা পৌঁছে দেব, এটা আমাদের মুখ্যমন্ত্রীর আশা এবং তিনি নিজে তার জন্য এটা তদারকি করছেন। I am grateful to district magistrate and SP and my জেলা পরিষদ ম্যাডাম অরূপবাবু, আমার কর্মাধ্যক্ষগণ, ইঞ্জিনিয়ারগণ, তারা বিস্তৃত আলোচনা করেছেন। কোনো ঢাকঢাক গুড়গুড় নেই। আমরা যেগুলো ফাঁক আছে, গ্যাপ আছে, সেগুলোকে আমরা ঝাঁপাবো। কোনো সমস্যা থাকলে সেগুলো সবাই মিলে বসে মেটাবো। এই মিশন নিয়ে জল জীবন মিশনের কাজ এগোবে আগামী দিনে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।